আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত বইয়ের সমাধানের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুক্রম ও ধারা, এই অধ্যায়ের দশ নং প্রশ্নটি সমাধান করবো ইনশাল্লাহ। তো দেখো কি বলছে, শাহানা তার শিক্ষা প্রতিষ্ঠানে একটি চারা গাছ রোপণ করলো। এক বছর পর চারা গাছটির উচ্চতা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফুট। পরবর্তী বছর এর উচ্চতা zero point seven five foot বৃদ্ধি পেল। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার পঞ্চাশ পার্সেন্ট বাড়ে। এভাবে বাড়তে থাকলে বিশ বছর পর গাছটির উচ্চতা কত ফুট হবে? তো চলো আমরা কথা না বাড়িয়ে প্রশ্নের সমাধান শুরু করি। খেয়াল করে একটু মনোযোগ দিয়ে। আমাদের বলছে কি গাছটির প্রথম বছরে মানে এক বছর পর গাছটা হয়েছে কত, এক দশমিক পাঁচ ফুট। তাহলে আমরা লিখি প্রথম বছর পর গাছটির উচ্চতা, প্রথম বছর পর গাছটির উচ্চতা কত, ওয়ান পয়েন্ট ফাইভ ফুট। আচ্ছা, তারপর বলছে কি পরবর্তী বছর পরবর্তী বছর গাছটির উচ্চতা বৃদ্ধি পেল হচ্ছে কত, zero point seven five foot. তাহলে দ্বিতীয় বছর গাছটি বৃদ্ধি পেল, কথাটা হবে কি দ্বিতীয় বছর উচ্চতা বৃদ্ধি পেল, আমি একটু সংক্ষেপে লিখি, উচ্চতা বৃদ্ধি হচ্ছে কত, zero point seven five foot. Okay, প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার পঞ্চাশ পার্সেন্ট বাড়ে। তাহলে আগের বছর বেড়েছে কত, শূন্য দশমিক সাত পাঁচ। তাহলে এই বছর অর্থাৎ তৃতীয় বছরে গিয়ে এই শূন্য দশমিক সাত পাঁচের অর্ধেক অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে আমরা লিখি তৃতীয় বছর পর তৃতীয় বছর পর উচ্চতা বৃদ্ধি, সেটা হবে কত, শূন্য দশমিক সাত পাঁচ এর কত, এর হবে গিয়ে পঞ্চাশ পার্সেন্ট। তো পঞ্চাশ পার্সেন্ট মানে কত, একশো ভাগের পঞ্চাশ। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি আমরা কি পাইছি দেখো, উপরে হবে শূন্য দশমিক সাত পাঁচ গুণ পঞ্চাশ, শূন্য দশমিক সাত পাঁচ গুণ পঞ্চাশ ভাগ হচ্ছে কত, একশো। তাহলে এটার মান পাচ্ছি zero point three seven five, zero point three seven five foot. এ হচ্ছে তৃতীয় বছর পর উচ্চতা বৃদ্ধি। তো এবার আসলে আমরা চতুর্থ বছর পর উচ্চতা বৃদ্ধিটা লিখি। চতুর্থ বছর উচ্চতা বৃদ্ধি আগের বছর বেড়েছে এতটুকু, তাহলে এইটার ফিফটি পার্সেন্ট, তাহলে এটা হচ্ছে কত, zero point three seven five into fifty divided by hundred. এটা কেন আনলাম, কারণ যে পঞ্চাশ পার্সেন্ট আগে যেটা ছিল সেটার পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে আমরা আবার লিখি zero point sorry zero point three seven five into fifty divided by hundred, তাহলে হচ্ছে কত, zero point one eight seven five, zero point one eight seven five, তাহলে zero point one eight seven five foot. তাহলে দেখো আমরা কিন্তু দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর তিনটা মান বের করছি, আর বের করার দরকার নেই। তাহলে আমরা এভাবে লিখব যে গাছটির উচ্চতা বৃদ্ধির ধারা, গাছটির উচ্চতা বৃদ্ধির ধারা, তো ধারাটা হচ্ছে কত? আমরা কিন্তু এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এটা কিন্তু হিসাব করতেছি না, এটা রেখে দেবো। হ্যাঁ, উচ্চতা বৃদ্ধির ধারাটা হচ্ছে কত? Zero point seven five foot, zero point seven five. তারপর হচ্ছে কত? Zero point three seven five, zero point three seven five. তারপরে বছর হচ্ছে কত? Zero point one one eight seven five, zero point one eight seven five plus dot, এইভাবে চলবে। তো খেয়াল করো আমাদের প্রশ্ন ছিল হয়তো কত বছর, বিশ বছর পর গাছটির উচ্চতা কত ফুট হবে। তাহলে বিশ বছরের মধ্যে একটু হিসাব করো, প্রথম বছরে হচ্ছে কত? ওয়ান পয়েন্ট ফাইভ ফুট। তাহলে আমরা প্রথম বছরের পরেরগুলো হিসাব করছি, তাহলে আমাদের এখন বাকি আছে কত? উনিশ বছর। তাহলে আমরা হিসাব করবো উনিশ বছরে কতটুকু বৃদ্ধি পেয়েছে, ওই উনিশ বছরের সাথে প্রথম বছরের এটাকে কি করে দেবো আমরা, যোগ করে দেবো। তাহলে এটা একটা কী দ্বারা ধারা, দেখো তো আমরা একটু হিসাব করে দেখি কী ধরনের ধারা হয়। যদি মাইনাস করি বুঝতে পারতেছে এটা মিলবে না, তাহলে এটা অবশ্যই গুণোত্তর ধারা হবে। কীভাবে দেখো, আমরা যদি হিসাব করি zero point zero point zero point three seven five three seven five divided by zero point seven five, হিসাব করলে কত আসছে? ওয়ান বাই টু, অর্থাৎ হাফ। আবার যদি এরপর একটা হিসাব করি আমরা, এরপর একটা হচ্ছে কত, পরেরটা zero point one eight seven five divided by zero point three seven five, তাও কত? One by two. তো দেখতে পাচ্ছ আমরা পাশাপাশি দুইটি পদকে যদি আমরা ভাগ করতেছি অনুপাতটা পাচ্ছি সেম, তার মানে এটা একটা গুণোত্তর ধারা, যা একটি গুণোত্তর ধারা নির্দেশ করে। আচ্ছা, শুধু এতটুকু কি, যা একটি গুণোত্তর ধারা। এখানে এ ইকুয়াল হচ্ছে কত? জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তারপরে আর হবে কত? দ্বিতীয় পদ উপরে, দ্বিতীয় পদ হচ্ছে কত? Zero point three sorry three seven five, এটা three seven five divided by হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তো এটাকে যদি ক্যালকুলেশন করি সেটা মান হচ্ছে কত? One by two. আচ্ছা, তাহলে প্রথম পদ, তারপর হচ্ছে তোমার সাধারণ অনুপাত পেয়ে গেলাম। এবার হচ্ছে পদের সংখ্যা, পদ সংখ্যা এন ইকুয়াল হচ্ছে কত? নাইনটি। আচ্ছা, এখানে তুমি যদি প্রশ্ন তোমার কিন্তু মাথায় আসতে পারে, আমার তো বলছে কত বছরের, বিশ বছরের। তো বিশ বছরে বললো আমি উনিশ বছর কেন নিলাম? কারণ আমি এক বছরেরটা হিসাব করতেছি না, এটা পরে উনিশ বছরের যোগফলের সাথে কি করবো, যোগ করে দেবো। উনিশ বছরের সমষ্টির সাথে এক বছরটা যোগ করে দেবো, সেজন্য পদের সংখ্যা রাখছে কত? উনিশ। তো এখানে আমরা সূত্র লিখি যে আমরা জানি এস এন ইকুয়াল হচ্ছে কত? A into one minus R to the power N divided by one minus R. তো আমরা এই সূত্রের মধ্যে এখন মানগুলো বসিয়ে দেবো।
তাহলে এ মানে হচ্ছে কত আমাদের, এ মানে হচ্ছে zero point seven five, zero point seven five into one minus R, R মানে হচ্ছে কত ওয়ান বাই টু, তাহলে one by two whole to the power N, N এর মান হচ্ছে কত নাইনটিন, উনিশ বছর যেহেতু, power nineteen divided by one minus R, R মানে হচ্ছে কত ওয়ান বাই টু। এবার হচ্ছে আমরা একটা হিসেব করি, এটা হচ্ছে কত zero point seven five one minus, দেখো one by two to the power কত নাইনটিন, আমরা একটু হিসাবটা দেখি, two to the power nineteen হলে কত হয়, two to the power nineteen এরপর হচ্ছে তো five two four two double eight, তার মানে এটা মানে হচ্ছে one by five two four two double eight divided by, এটা লসাগু নাও, লসাগু দুই, দুই এক দুই বিয়োগ হচ্ছে কত এক। আচ্ছা তাহলে উপরে হচ্ছে কত শূন্য দশমিক সাত পাঁচ ইন্টু এক থেকে এটাকে কী করতে হবে বিয়োগ করতে হবে। তো কীভাবে করবো, ওয়ান মাইনাস উপরে হচ্ছে কত ওয়ান, নিচে হচ্ছে কত five two four two double eight, তাহলে এটার মান আসতেছে zero point nine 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 something এরকম মান আসতেছে। আচ্ছা আমি এভাবে দশমিকের মানটা নিতে চাচ্ছি না, আমি সরাসরি ভগ্নাংশ আকারে রেখে দিই। দেখো কীভাবে হবে, five two four two double eight, দেখো একের সাথে যদি এটাকে গুণ করি তাহলে সেম মানটা আসবে, তার থেকে আবার কি করতে হবে এক বিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি একবারে যে five two four two eight seven, এক কমে যাবে, যে মাইনাস ওয়ান হবে তখন এক কী হয়ে যাবে কমে যাবে। নিচে তোকে হিসাব করলে দুই থেকে এক গেলে এক, নিচে হচ্ছে কত দুই, তার মানে ওয়ান বাই টু। এখন যে কাজটা করব, এই মানটার সাথে উপরে এটা গুণ হবে, নিচে এটা থাকবে, তো আমরা গুণ করতেছি না, রেখে দিচ্ছি same zero point seven five into five two four two eight seven five two four two double eight into, এই দেখো ওয়ান বাই টু এটা ভাগ আকারে ছিল এই পুরো ভগ্নাংশটার সাথে, তাহলে এটা গুণ দিয়ে উল্টে যাবে, তাহলে টু চলে যাবে উপরে, ওয়ান হচ্ছে কোথায় নিচে। তাহলে এখন একটু খেয়াল করো, এই যে জিরো পয়েন্ট সেভেন ফাইভ তারপরে এই মানটা আর টু, এই সবগুলো কিন্তু উপরে, তার মানে এই সবগুলো গুণ হবে, সেটাকে আবার এই নিচের সংখ্যাটা দিয়ে কী করতে হবে ভাগ করতে হবে। তো খেয়াল করো কী কী গুণ করবো আমরা, শূন্য দশমিক সাত পাঁচ গুণ five two four two eight seven into হচ্ছে কত টু, সবগুলো গুণ করলাম। এই গুণফলটাকে আবার ভাগ করবো কত দিয়ে, এই নিচের সংখ্যাটা দিয়ে, নিচের সংখ্যাটা হচ্ছে কত five two four two double eight, তাহলে ভাগ করলে আমরা পাচ্ছি কত যে one point four nine nine এরকম মান পাচ্ছি। তো one point four nine nine এটা হচ্ছে কি আমার উনিশ বছরে কতটুকু বৃদ্ধি পেয়েছে। তো এটার সাথে আমরা কি করবো যে প্রথম বছরে কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা আমরা যোগ করে দেবো। তাহলে আমরা লিখে দিই যে বিশ বছরে মোট গাছটির বলে বিশ বছর পর গাছটির উচ্চতা হবে, সুতরাং বিশ বছর পর গাছটির উচ্চতা হবে ইকুয়াল, প্রথম বছরে ছিল কত ওয়ান পয়েন্ট ফাইভ, পরের বছরে হচ্ছে কত one point four nine nine. তাহলে এই দুইটাকে আমরা কি করে দিব, যোগ করে দিব। দেখো আমার আগের মানটা এখানে উঠানো আছে, তার সাথে আমরা শুধু ওয়ান পয়েন্ট ফাইভটাকে যোগ করে দেবো, তাহলে টু পয়েন্ট নাইন নাইন আসে, তাহলে হচ্ছে কত টু পয়েন্ট নাইন নাইন। তো তোমরা চাইলে এটাকে প্রায় এই যে এই চিহ্নটা, এই চিহ্নটা মানে হচ্ছে কি প্রায় প্রায় তিন ফুট দিতে পারো, অর্থাৎ অর্থাৎ হচ্ছে কি বিশ বছর পর গাছটির উচ্চতা হবে কত ফুট, তিন ফুট। এটা হচ্ছে আমাদের উত্তর। তো তিন ফুট কিন্তু প্রায়, অবশ্যই এখানে ইকুয়াল চিহ্ন যদি দাও তাহলে তোমার এখানে প্রায় লিখতে হবে, মানে এইভাবে তুমি যদি টু পয়েন্ট নাইন নাইনের পরে ইকুয়াল দিয়ে লেখো থ্রি ফুট, ওকে, তো থ্রি ফুট যদি লিখবা তখন তোমার এখানে কি দিতে হবে, প্রায় শব্দটা উল্লেখ করে দিতে হবে। আশা করি সবাই বুঝতে পারছো। এ হচ্ছে আমাদের নবম শ্রেণীর অনু অনুক্রম ও ধারা অধ্যায় থেকে অনুশীলনে দশ নং প্রশ্নের সমাধান। আশা করি সবার বুঝতে কোনো অসুবিধা নেই। আমরা পরের ভিডিওতে চলে যাব, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।